আমরা এখন পোশাক প্লাজার সামনে আছি। আমরা শান্তিপুর শাড়ি হোলসেলারদের সঙ্গে কথা বলবো এবং কত দাম আছে সম্পূর্ণ আমরা বলে দেবো। আপনারা আমাদের চ্যানেল দেখতে থাকুন। আপনারা দেখছেন digital Kolkata twenty four channel. আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আপনারা আসবেন সেই এলিনা হাটের সামনে। আপনার কি নাম আছে বলুন?
নিরাপদ বিশ্বাস,
আপনার কোথায় বাড়ি? শান্তিপুর?
শান্তিপুরে,
শান্তিপুর মানে এখানে যত শাড়িওয়ালা আছে প্রায় শান্তিপুর।
প্রায় সাথে
হ্যাঁ, মোটামুটি এখানে দেখতে পাচ্ছি এলিনা হাটে আন্ডারগ্রাউন্ডে এবং এখানে মিলে প্রায় গোটা পঞ্চাশ শান্তিপুরের শাড়িওয়ালা আছে মোটামুটি। আমরা দেখেছি ভিতরে গিয়ে। তা মোটামুটি আপনার এখানে বসেন এই ফুটপাতে। আর কোনটার কি দাম আছে বলুন তো? আমরা লাস্টে Contact নাম্বার দিয়ে দিচ্ছি।
দুশো আশি টাকা।
এটা কি শাড়ি বলা হয়?
এটা বলে সব জামদানি,
সব জামদানি। এটা খুলে দেখান না একটু হালকা ফালকা করে। কেন এর কতগুলো কালার হবে?
অনেকগুলো কালার হবে, ওই বারো চোদ্দটা কালার আছে।
দশ বারোটা। মানে আমরা দেখেছি যত শাড়ি হোলসেলের কাছে কুড়ি পঁচিশটা করে কালার, মিনিমাম দশটা, মিনিমাম দশটা।
আছে, তা আছে, দশ বারোটা পনেরোটা আছে। এইটা আছে দশ দশ বারোটা, দশটা কালার।
এটা এর কত করে এটা?
এটা
দর্শক বন্ধুরা দেখুন কত সুন্দর কাজ করা আছে, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
এটা কি শাড়ি বলে?
এটা হ্যান্ডলুম শাড়ি।
হ্যান্ডলুম। এগুলো কি আপনাদের কারখানায় তৈরি?
হ্যাঁ, ওইটা আমাদের নিজেদের।
মানে আমরা শুনেছি শান্তিপুরে প্রত্যেকটা বাড়িতে কারখানা, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো কুড়ি, তিনশো কুড়ি।
হ্যাঁ, এর কি এই নাম কি আছে?
এ হ্যান্ডলুম,
এ হ্যান্ডলুম বলা হয়।
চোদ্দো হাত, চোদ্দো হাত শাড়ি,
আচ্ছা, এগুলো কি ব্লাউজ আছে এতে?
ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস, দাম সাড়ে তিনশো।
হ্যাঁ, তিনশো কুড়ি।
এর কালার কতগুলো হবে?
এ দশটা কালার হয় মোটামুটি।
মোটামুটি দশটা কালার। যে কোনো শাড়ির দশ থেকে বারোটা কালার হয়, তাই তো?
হ্যাঁ,
আর কি দেখাবেন? আর টুম্পা সোনা আছে আপনার কাছে? টুম্পা সোনা কোনটা? এই তো টুম্পা সোনা, দেখান টুম্পা সোনা।
এটা হচ্ছে তোমার ইয়ে,
টুম্পা সোনা নামের নাম।
হ্যাঁ ওই শিউলি বলে, শিউলি আমরা টুম্পা ছাড়া বলে।
এর দাম কত? হ্যাঁ, দাম কত?
এ দুশো আশি টাকা আছে।
দুশো আশি টাকা। কাপড়টা তো একদম ফাইন কাপড় নাকি? কাপড়টা কীরকম? একদম ফাইন কাপড় আছে।
কারণ হাতে না দাম সেখানে কম।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, এই যারা ফুট থেকে মাল নেবেন হাটের থেকে অনেক কম পাবেন। কেন এনাদের স্টল ভাড়া লাগে না, যার কারণে সেই ভাড়া হিসাবে অন্তত কম।
কম।
আর ফুটেই আপনারা যোগাযোগ করুন। আর কি দেখাবেন? আর কি দেখাবেন? আর কি দেখাবেন?
আর কি তাঁতের দেখো, তাঁতের শাড়ি
হ্যাঁ, এগুলো কী দাম আছে?
এটা তিনশো টাকা, দুশো আশি টাকা করে ইয়ে মানে সেল।
দুশো আশি টাকা করে সেল।
হ্যাঁ, তাঁতে, পিওর তাঁতের।
এখন ওই ঈদের আর হোলির জন্য একটু অফার চলছে নাকি?
হ্যাঁ
মানে অফার এখানে যেমন আপনাদের হাটের তরফ থেকে অফার রেখেছেন, আপনারাও অফার রেখেছেন নাকি?
হ্যাঁ,
তা নাহলে এই শাড়িগুলো আরও পঞ্চাশ টাকা বাড়বে।
আর পঞ্চাশ টাকা বাড়বে তাতে।
আচ্ছা,
আমার দোকানে গেলে পরে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, সে সে জায়গায় আপনার কাছে একটু কম পাবে।
হ্যাঁ,
আর কি দেখাবেন দেখান। এর কালার কতগুলো পাবো?
এর কালার অনেকগুলো আছে।
অনেকগুলো কালার।
হ্যাঁ, আর একটা আছে বাংলাদেশ,
এই তো এখানে আট দশটা কালার দেখা যাচ্ছে। আর কি দেখাবেন?
এটা বাংলাদেশে পপকান বলে।
হ্যাঁ,
এটা এটা আছে কাটিং সাড়ে তিনশো, তিনশো কুড়ি টাকা।
এর নাম কি আছে? শাড়িটার নাম কি?
এই শাড়িটার নাম হচ্ছে বাংলাদেশে।
বাংলাদেশি পপকর্ন, বাংলাদেশি পপকর্ন।
হ্যাঁ, পপকান বলে। হ্যাঁ হ্যাঁ,
এটা এর কতগুলো কালার হবে?
এর কালার আছে দশ বারোটার উপরে, কুড়িটা মতন কালার আছে।
কুড়িটা কালার। এর কোন দিকে কালার আছে?
অনেক কালার আছে।
এই এইগুলো এইগুলো এই চারটা পুরো,
এইটা অনেক বিক্রি করে ফেলেছি না।
মানে এই চারটা পুরো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই চারটে
আপনারা পাইকারিতে দেন এবং লুজও বিক্রি করেন, মানে ফুটে মানে সব রকম চলে।
পাইকারি খুচরো সব। হ্যাঁ, পাইকারি খুচরো সব।
ঠিক আছে, আর কি দেখাবেন?
আর কিছু দেখা লাগবে না, এটা দেখা লাগবে ফুল কভার পাচ্ছি।
আচ্ছা, ধরুন আপনি আর কোন কোন হাটে বসেন?
হ্যাঁ, আমি এখানে বসি আর ইয়ে তোমার তিনশোটা বসি, গুপ্তিপাড়া বসি, তিনশোটা আর গুপ্তিপাড়া।
কোন কোন হাটে বসেন? হ্যাঁ, সেটা কোন জায়গায়?
ওই ইয়ে ওই দিকে শান্তিপুর, শান্তিপুরের দিকে উঠে আসছে।
আচ্ছা, ওই এর দিকে, ফুলিয়ার দিকে।
না, ফুলিয়া আছে আমাদের বাড়ি, শান্তিপুর ফুলিয়া।
আপনাদের বাড়ি শান্তিপুর ফুলিয়া। মানে শান্তিপুর গেলে এইসব বিভিন্ন কারখানায় দেখা যাবে কীভাবে শাড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ, বহুত কারখানা
আপনারও আছে। ঠিক আছে, যাওয়া হবে একদিন।
আমাদের, সব হ্যান্ডলুম।
আপনাদের হ্যান্ডলুম হাতে কাজ করে যেগুলো, হাতের তার তো বেশি কষ্ট,
হ্যাঁ, ওই হাতের আছে, এইগুলো তো হাতে
আর ওগুলো ওগুলো সময়ও বেশি লাগে, কষ্টও বেশি, কষ্টও বেশি।
সময় বেশি, দুদিন করে লাগে একদম।
আর আপনাদের মোটামুটি যদি আপনাদের বাড়ি থেকে কেউ যদি মাল নেয়, আমরা Contact নাম্বার দিয়ে দেবো, কীভাবে যাবে আপনার ওখানে?
ওই সকালবেলা গেলে পরে আবার বিকালে সন্ধ্যেবেলা ফিরে আসবে।
না বলছি শান্তিপুর শিয়ালদা থেকে না howrah থেকে যেতে হবে?
howrah তে, howrah তে না, শিয়ালদা থেকে যেতে হবে।
শিয়ালদা থেকে কোন কোন টাইমে কোন কোন টাইমে ট্রেনের টাইম আছে?
শান্তিপুর
আপনি
টাইম হচ্ছে দেখা যাচ্ছে এখান থেকে সাতটায় গেল, দশটায় পৌঁছাবে কি এগারোটায় পৌঁছে যাবে, আড়াই ঘন্টা লাগে।
দু ঘন্টা লাগে, আড়াই ঘন্টা লাগবে
আড়াই তিন তিন মানে howrah থেকে তিন ঘন্টা লাগবে।
মোটামুটি। আপনাকে ফোন করলে আপনি টাইম টাইমটা বলে দিতে পারবেন যদি বাড়ি থেকে কেউ মাল নেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক সময় দেখা যায় যে কেউ হয়তো লটের মাল নিতে চায়, তার জন্য একটু কম হবে তো, সে ফোন করে কথা হবে, সেটা এইভাবে কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কে কোন মালটা নেবে সে ফোন করে।
হ্যাঁ কত হবে?
যেমন দেখা যায় যে ঈদের সময় অনেকে জাকাত দেওয়া হয়, মুসলিমদের জাকাত দেওয়া হয়, জাকাতের জন্যে মিডিয়াম কম দামি শাড়ি অনেক কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ দেখা যায়। হ্যাঁ
তা যারা জাকাতের জন্যে মালটা কিনবে তাদের জন্য তো একটু কম হবেই, মানে লটে যখন মাল কিনবে কম হবে।
কম হবে। হ্যাঁ কম হবে, অনেক মাল কিনলে তারা কম হবে।
অবশ্যই দর্শক বন্ধুরা, এই সমস্ত জায়গা থেকে আপনারা শাড়ি কিনে গিফট দিতে পারেন জাকাত হিসাবে, তাহলে আপনাদের মোটামুটি অনেক চিপে এখান থেকে মালগুলো পাওয়া যাবে।
হ্যাঁ
যেখানে হয়তো দেখছে যে কুড়ি হাজার টাকার মাল কিনলে যত পিস হতো তার থেকে কিছু বেশি হবে, অথচ মাল ভালো হবে আপনাদের কাছ থেকে নিলে,
নিঃসন্দেহে দোকানের দিকে কম দামে পাবা,
দোকানের থেকে অনেক কম দাম পাওয়া যাবে।
কারণ দোকানের একটা ইয়া চার্জ আছে, তারপরে কর্মচারী চার্জ, আর এটা তো আমাদের চার্জ নেই না, চার্জ লাগছে না, খালি এখানে মানে জায়গার ভাড়া, জায়গা মানে জল ভাড়া দিতে হয়।
যেমন আপনার এখানে কোনো চার্জ লাগছে না। হ্যাঁ হ্যাঁ, লাইটের ভাড়া দিতে হয়, এখানে
হ্যাঁ না জল ভাড়া না, এখানে বসেছি, এখানে টাকা দিতে হয়।
টাকা দিতে হয়
হ্যাঁ বারো হাজার টাকা মাসে, বছরে।
মা বছরে, আপনাদেরও বছরে বারো হাজার দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ টাকা না দিলে বসতে যাবে এখানে হাট মালিক।
তবে তবে স্টলের থেকে তো কম, স্টলের থেকে তো কম।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এটা টলই তো, এটা এটা টল।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ওই হাট মালিক করেছে টাকার লেগে। হ্যাঁ
আমরা জানি ফ্রি বসে, আপনার কাছে আরও কম হবে।
হ্যাঁ
সে যাই হোক, ব্যবসা করতে পারলে হলো ভালো করে।
হ্যাঁ
তা মোটামুটি আপনার কন্ট্যাক্ট নাম্বার বিল আছে?
বিল নেই, বিলটা ইয়ে করিনি আমি।
একটা কাগজে নাম্বারটা লিখে দিন, নাম্বারটা বলুন।
Number number six two nine double six one zero one five one.
অঙ্কুরহাটিতে পাবে। আর অঙ্কুরহাটি যে মানে ওই যেদিন এখানে বসবেন না সেদিন ফোন করে আপনাকে জেনে নেবে কোথায় আছে।
Shantipur Gobarchara পাবে, আমাকে জেনে নেবে।
এবারে কেউ যদি লটে মাল কিনতে যায় আপনার বাড়ি থেকে মাল নিতে পারে।
বাড়ি থেকে শান্তিপুর গবারচারা।
ধরুন আপনার ওখানে কেউ মাল নিল লটে, আপনি তার বাড়িতে পৌঁছে দেবেন?
হ্যাঁ হ্যাঁ
মানে ধরুন হাজার পিস মাল নিল, আপনি যেখানে ঠিকানা দেবেন সেখানে পৌঁছে দেবেন।
না ওইটা উনি ইয়ে করবে, টাকা অ্যারেঞ্জ করবে আগে, তারপরে ইয়ে করবে।
হ্যাঁ, আগে টাকা, সবসময় টাকা আগে, আর তা নাহলে সে এসে মাল নিয়ে যাক।
হ্যাঁ আগে টাকা তারপরে হ্যাঁ মাল নিয়ে যাবে, যাচাই করে নিয়ে যাবে।
সে মাল নিয়ে যাবে, কিন্তু সঙ্গে আপনাদের একজনকে পাঠিয়ে দেবেন যাতে অসুবিধা না হয় রাস্তায়।
হ্যাঁ
ধরুন একটা হেল্পার আপনি সঙ্গে পাঠিয়ে দিলেন, কে হাজার পিস মাল নিল, কীভাবে নিয়ে আসবে, আপনি হয়তো একটা হেল্পার পাঠিয়ে দিলেন, সেইটা হয়তো এক দেড়শো টাকা হয়তো আপনার লস হবে।
হ্যাঁ হ্যাঁ
একটা হেল্পার পাঠিয়ে দেবেন যে বেশি মাল নিয়ে গেলে কীভাবে তারা গাড়িতে আসবে, সেটুকু করতে পারবেন তো?
হ্যাঁ
ঠিক আছে দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটা দেখতে থাকুন, আর digital Kolkata twenty four Facebook পেজটা আপনারা ফলো রাখবেন। এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো পাবেন। আমরা এখন আছি এলিনা হাটের ঠিক সামনে। এখানে প্রচুর হোলসেলার আছে, আর এখানে শান্তিপুরের শাড়ি যারা বিক্রি করে অনেক কম রেটে বিক্রি করে। শান্তিপুরের শাড়ি কিন্তু আর শান্তিপুরে যাওয়ার দরকার নেই, এখানেই পেয়ে যাওয়া হবে, অঙ্কুরহাটি পাওয়া যাবে।
অঙ্কুরহাটে পাওয়া যাবে।